একটু আগে যখন আপনি লিফট দিয়ে নামছিলেন তখন একজন বললো যে আজকে রুনা আপুকে অনেক হট লাগছে। এই যে এটা কি নীলপদ্মা ছবির কল্যাণে কি?
নীলপদ্ম ছবি মুক্তি পেল কালকে, আর একদিনের মধ্যে
হ্যাঁ, অনেকেই দেখেছে, আমাদের ভিতর থেকে বলেছে, আমাদের ভিতর থেকে বলেছে যারা প্রিমিয়ার দেখেছে আমরা।
এটা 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 কি প্রশ্ন হলো বলেন তো, এটা কি উত্তর দেব?
ওকে, আমরা আপু একটা ডিফারেন্ট প্রশ্নে যাই, সেটা হচ্ছে যে ওখানে আপনি একটি যে আমাদের পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী বা আমাদের সমাজের সমাজচ্যুত একটা জায়গা থেকে যৌনকর্মী একটা চরিত্রে সেখানে নিজেকে পড়তে পেরেছেন।
কালকে সিনেমাটা।
আসলে আহ, আমরা একটু ওদের জীবনের গল্প তো আমরা আসলে পর্দায় দেখি, বেশিরভাগ মানুষই জানে, ওদের মানবিকের জীবনের দু একটা গল্প, সূক্ষ্ম গল্প আমরা শুনতে চাই, যেটা আমাদের সমাজের আহ মেয়েদের কিছু কোনো দাগ কাটবে, যে ওদের
আচ্ছা,
এই জলপাই।
আসলে এত জীবন ওখানে, এত মানুষের আবাস, এত মানুষের জীবনের গল্প একটু একটু করে বলা মুশকিল। তবে একটা জিনিস আমার মনে সবচাইতে বেশি দাগ কেটেছে, যে অনেক মেয়ে চেষ্টা করে ওই জীবন থেকে বেরিয়ে আসতে, চেষ্টা করে বলতে তারপর তারা অনেকে চায় অন্য কোনো পেশায়, অন্য পেশায় বলতে যেমন গার্মেন্টসে বা অন্য কোনো কাজ করে জীবিকা নির্বাহ করার চিন্তা, এই চেষ্টাটা অনেক মেয়ে করে। অনেক মেয়ে আছে যারা প্রেমের সম্পর্ক, বিয়ের বন্ধন, একজন মানুষকে বিশ্বাস করে আবার তার হাত ধরে নতুন করে জীবন সাজাতে চায়, কিন্তু শেষ পর্যন্ত বেশিরভাগের ক্ষেত্রেই আমি এই তথ্যগুলো এই জন্য দিতে পারছি যে আমার পরিচালক কাজ করার আগে তিনি ওদের জীবন নিয়ে অনেকটা গবেষণা করেছেন, সেখান থেকে তিনি এই তথ্যগুলো পেয়েছেন এবং তিনি আমাকে জানিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত আসলে সমাজ বা পরিবার বা কর্মক্ষেত্র কোথাও থেকেই ওরা আর সেই সমর্থনটা পায় না। হ্যাঁ, শেষ পর্যন্ত ওদেরকে আবার ওখানেই ফিরে যেতে হয় বেশিরভাগের ক্ষেত্রে। তো একটু যদি, আমি গতকালও বলেছিলাম, আজকে আবারও বলছি যে আমাদের জীবনে অনেকেই আছি আমরা যে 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 পেশায় কাজ করি, পরবর্তীতে গিয়ে হয়তো আরেকটা নতুন পেশার সাথে যুক্ত হই। তো ওদের ক্ষেত্রেও যদি এইটুকু আমরা ভাবতে পারতাম সেটাই অনেক হতো, আহ অনেক হতো। আরেকটা বিষয় আমাকে খুব মানে খুবই স্পর্শ করেছে, সেটা হচ্ছে যে ওখানে তো এক এক ধর্ম অনুসারী মানুষ আছে, মানে সবাই তো এক ধর্মের নয়, বিভিন্ন ধর্ম ধর্মাবলম্বী মানুষ আছে, কিন্তু কোন ধর্ম অনুসারেই ওদের সৎকার যেটাকে আমরা বলি বা শেষ বিদায়, মৃত্যুর পরে শেষ বিদায়, সেটা না আমাদের যে যে ধর্মই আমরা পালন করি না কেন সেই ধর্ম অনুযায়ী খুব বেশি মানে ঠিক মতো হয় না, কোনো মতে একটা বিদায়। মানে আমার মনে হয়েছিল যে মানুষগুলো পৃথিবীতেও কিছু পেল না, যাবার সময় শেষ সম্মানটুকুও তাদেরকে আমরা দিতে পারি না।
একটু যদি আমরা, আমরা বলতে আমি বলতে চাইছি সমাজ, রাষ্ট্র, তারা যদি আরেকটু সদয় হয়ে চিন্তা করতেন। এটুকু।
আপনার কথা ধরে বলতে চাই যে আমাদের সমাজ আসলে মানবিক হোক, এতটুকুই বলার, মানুষের হোক।
একদম একদম। মানে পৃথিবীতে কোনো কিছুর ঊর্ধ্বে মানুষ না, মানে জীবনে সবই প্রয়োজন, অর্থ, খ্যাতি, কাজ, সব আমরা আসলে কেন করি? জীবনের জন্যই তো। আদতে কিন্তু জীবনের সময়কালটা সত্তর থেকে আশি, এর বেশি না, এইটুকু সময়ের জন্যই। তো পৃথিবীটা মানুষের হোক, পৃথিবীটা প্রাণের হোক, সকল প্রাণ সম্মান পাক, ভালোবাসা পাক, যে কটা দিন যে প্রাণ বাঁচে আরামে বাঁচুক।
Thank you আপু, অসংখ্য ধন্যবাদ সবাই।
আচ্ছা, আর আজকে যে আমার যে কাজটির জন্য আমাকে পুরস্কৃত করা হলো, আন্তনগর, আমার গত বছর চরকিতে একটি ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছিল। আমার এই ওয়েব ফিল্মটির আন্তনগর আন্তনগর ওয়েব ফিল্মের পরিচালক গৌতম কৈরি, ধন্যবাদ আমার পরিচালকের প্রতি। আমার সহশিল্পী ছিলেন শ্যামল মওলা এবং জয়রাজ দা, তাদের দুজনের প্রতি ধন্যবাদ। চরকিকে ধন্যবাদ, কারণ আন্তনগর চরকির প্রোডাকশন ছিল, চরকিতে মুক্তিপ্রাপ্ত আমার প্রথম ওয়েব ফিল্ম। ধন্যবাদ আমার পুরো টিমের প্রতি, চরকির প্রতি, আমার সহশিল্পীদের প্রতি। Thank you, thank you.
Thank you আপু, thank.